আজকে রবিউস সানি মাসের আটাশ তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির জীবনের সর্বশেষ যেই তাওবার দোয়াটি পাঠ করেছিল, এই দোয়াটি যদি এ মন থেকে আপনি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। নবীজির জীবনের সর্বশেষ মৃত্যুর আগে নবীজি এই ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করেছিল। আপনি এই মন থেকে আজকে সেই নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, ইউটিউবে যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, ঘন্টার পর ঘন্টা সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে একেবারে চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। এবং আপনার এ মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মুখকে নিষ্পাপ করে দিবে, মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এমন কি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা করেছেন, জল্পনা করেছেন, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহ এ মনের মধ্যেও থাকবে না।
মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত পাহাড় পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার অতীতে পিছনে আর বাকি থাকবে না, এবং আল্লাহ সেই গুনাহগুলো সম্পর্কেও আপনাকে কখনো আর জিজ্ঞেস করবে না আপনি কেন গুনাহগুলো করেছেন। কারণ আল্লাহ যেই গুনাহগুলো ক্ষমা করে দেয় সেই গুনাহগুলো সম্পর্কে আর জিজ্ঞেস করে না। তাই দোয়াটি আপনারা আমার সঙ্গে মন থেকে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব অভাবের মধ্যে আছেন, শুধু অভাব লেগেই থাকে আপনার পরিবার সংসারের মধ্যে, নবীজি বলেছেন ছোট্ট একটি দোয়া, ঋণ পরিশোধের দোয়া, রিজিক পাওয়ার দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ আপনাকে এত বেশি রিজিক দিবে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আপনার সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। টাকা পয়সা ধন সম্পদের আপনার কোনো অভাব হবে না। আপনি নবীজির শিখানো রিজিক পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, টাকা পয়সা ধন সম্পদ আওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি কিন্তু পাই না, অনেক দোয়া করেছি কিন্তু কবুল হয় না। আমি বলবো নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি পাঠ করবে, তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, একেবারে সঙ্গে সঙ্গে তা আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাহলে ওই দোয়াটিও আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আমি শব্দে শব্দে সবগুলো দোয়া পাঠ করিয়ে দেব আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে আমরা একসঙ্গে মুনাজাত করব, দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে নবীজি এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করতেছিলেন।
যদি কেউ এই গুণ গুনাহ মাফের দোয়াটি মন থেকে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে আপনি আজকে সেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলতে হবে, এই কথাটা বলে এই তওবার দোয়াটি পড়তে হবে। আপনি বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, ও আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা করে ফেলি। সেই নবীজির ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করে ফেলি। তার পূর্বে আমরা চলুন দুরূদ শরীফ দশ বার পড়তে হবে। ছোট্ট দুরূদ শরীফটা, দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আপনি দশ বার দুরূদ শরীফ পাঠ করলে নবীজি আপনার জন্য সুপারিশ করবে কাল কিয়ামতের ময়দানে। এবং নবীজি বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ এখন একশতটি রহমত নাজিল করে দিবে, একশতটি গুনাহ ক্ষমা করে দিবে, একশতটি নেকি আল্লাহ রেখে দিবে। এবং আপনার দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার নাম ধরে। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি দশ বার আমার সঙ্গে সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পড়ে আমার সঙ্গে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটন দূর হয় না, আমার সঙ্গে সঙ্গে আপ রিজিক পাওয়ার জন্য দোয়াটি পড়ুন। আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন, যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আমরা দুরূদ শরীফ শেষে পড়ে তারপর আল্লাহর কাছে মুনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন দুরূদ শরীফটা পড়ে নিই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি আল্লাহর কাছে দোয়া করব। আপনার কি সমস্যা আছে, কি বিপদের মধ্যে পড়ে আছেন, আল্লাহর কাছে বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন মুনাজাতরা, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবারের আমলটি তোমার যেই সমস্ত বান্দা বান্দি করেছে আল্লাহ আমলকে কবুল করো, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার জীবনে যত গুনাহ আছে কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ যত গুনাহ আছে গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমার অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা হাত উঠিয়েছে আমলটি করে, ও আল্লাহ তাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে মনের নেক আশাগুলো পূরণ করে দাও, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যারা প্রতিদিন আমলগুলো করে আল্লাহ তাদের ফ্যামিলির সংসারে ছেলে মেয়ে স্বামী সন্তান আল্লাহ সকলকে নিয়ে সুখে শান্তিতে কাটাতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, আল্লাহ দুনিয়ার মুসলমানদেরকে শক্তিশালী করে দাও, এক হওয়ার তৌফিক দান করে দাও। যে মুসলমানেরা নির্দোষে জেল খাটছে, জেলখানার মধ্যে আবদ্ধ আছে, ইহুদি খ্রিস্টান বেদিনদের হাতে, দালালদের হাতে আল্লাহ আটকে আছে, আল্লাহ সকলকে স্বামী তুমি উদ্ধার করো, বিপদ আপদ দূর করে দাও, এ আল্লাহ জীবনকে সুন্দর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা এই আমলটি করতে পেরেছেন আজকে বুধবারে, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার হইলেও আপনাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।